প্রিয় ভাইরা আমার, মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করছেন, তিরমিজি শরীফের 1663 নম্বর হাদিস। একজন শহীদ যদি মারা যায়, শহীদ হয়, আল্লাহ রাব্বুল আলামিন তাইকে ছয়টা পুরস্কার দিবে। কয়টা? এটা কথা বলেন, কয়টা? রাসূলুল্লাহ বলছেন, লিশশাহিদ ইনদাল্লাহি সিত্তু খিসাল। যদি কোনো ব্যক্তি আল্লাহর জন্য, দ্বীনের জন্য, ইসলামের জন্য জীবন দেয়, শহীদ হয়, তাহলে ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন ছয়টা পুরস্কার দিবে। কয়টা? কয়টা? আল্লাহ রাব্বুল আলামিন ছয়টা পুরস্কার দিবেন। এগুলা সাধারণ কোনো মানুষকে দেয়া হবে না, এগুলা শুধুমাত্র কেবলমাত্র যারা শহীদ হয় তাদের জন্য। সুবহানাল্লাহ বলেন। এগুলা শোনা দরকার আছে না নাই? আরে শহীদি তামান্না আমাদের থাকা দরকার আছে না নাই? শহীদি তামান্না থাকতে হবে। আর কি কি পুরস্কার দিবে একটু শোনেন। 1 নাম্বার, যখন একটা ব্যক্তি শহীদ হয়ে যায়, প্রথম যে পুরস্কার আল্লাহ রাব্বুল আলামিন তাকে দিবেন, ইয়াগফিরু লাহু ফি আউয়ালিন, সুবহানাল্লাহ কন না। একজন শহীদ শহীদ হওয়ার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দেয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলেন না। একজন ব্যক্তি শহীদ হওয়ার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন প্রথম তাকে যে পুরস্কারটা দিবে সেটা হচ্ছে তার এক জন্মে যত গুনাহ করেছে তার শহীদ হওয়ার সাথে সাথে তার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দেওয়া হয়। সুবহানাল্লাহ। দ্বিতীয় যে পুরস্কার, ওয়ায়ুরা মাকআদাহু মিনাল জান্নাতি, আল্লাহ রাব্বুল আলামিন শহীদ হওয়ার সাথে সাথে দ্বিতীয় যে পুরস্কারটা তাকে দিবেন, তার নামটা শহীদ হওয়ার দেরি, সাথে সাথে তার নামটা জান্নাতি কাতারে লিখে দেওয়া হয়। সুবহানাল্লাহ, একটু জোরে কর না। মানে শহীদ হওয়ার সাথে সাথে তার নামটা জান্নাতি কাতারে লিখে দেওয়া হয়। সুবহানাল্লাহ। তৃতীয় যে পুরস্কারটা আল্লাহ রাব্বুল আলামিন শহীদকে দেবেন, ওয়ায়ুজারু মিন আযাবিল কবর। একজন ব্যক্তি, যে ব্যক্তি আল্লাহর জন্য শহীদ হয়, শহীদ হওয়ার সাথে সাথে ওই ব্যক্তিকে যখন কবরে নামানো হবে, কবরে নামানোর সাথে সাথে কবরে তার কোনো আযাব দেওয়া হবে না। সুবহানাল্লাহ। আরে ভাই, কবরের আযাব দিয়ে কত ভয়ঙ্কর, কত ভয়ঙ্কর, এক জন্মে আমি আপনাকে বুঝাইতে পারবো না ভাই, কবরের আযাব যে কত ভয়ঙ্কর। কিন্তু যে ব্যক্তি শহীদ হয়ে গেছে, আল্লাহর জন্য যে ব্যক্তি জীবন দিয়েছে, ওই ব্যক্তি কবরে নামাবে ঠিক, কিন্তু ওই ব্যক্তিকে কবরে কোনোদিন আযাব দেওয়া হবে না। সুবহানাল্লাহ কন না। প্রিয় ভাইরা, 4 নাম্বার, ওয়ায়ামানু মিনাল ফাজঈ আকবার। 4 নাম্বারে একজন শহীদকে কিয়ামতের ময়দানে যখন মানুষ, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ কিয়ামতের ময়দানে ইমানদার বেঈমান চারদিকে দৌড়াদৌড়ি করবে, কিন্তু যারা শহীদ হয়েছে, যারা আল্লাহর জন্য জীবন দিয়েছে, ওই মানুষগুলোকে কিয়ামতের ময়দানে কোনো রকমে বিপদ আপদ দেয়া হবে না।
ওই ব্যক্তিগুলোকে আল্লাহ নিরাপদ রাখবে, এমন নিরাপদ ওই কবর থেকে ওই লোকগুলোকে কিয়ামতের ময়দানে উঠানো হবে না, কবর থেকে ওই লোকগুলোকে সরাসরি জান্নাতে দিয়ে দেওয়া হবে। সুবহানাল্লাহ। আরে ভাই, একবার শহীদ হলে কবর থেকে জান্নাত, মাঝখানে কি হইলো কিয়ামত, হাসর নশর কিচ্ছু ওরা জানে না। ওরা জানে আল্লাহর জন্য মরছি। শহীদ তো হচ্ছে এমন, আপনি একটা খাল এখান থেকে ধরেন 20 হাত দূরে একটা খালের উপরে মনে করেন শ্যাওলা পড়ে গেছে, ময়লা হয়ে গেছে, আপনি এই খালের ভিতরে সামান্য একটু জায়গা করে একটা ডুব দিলেন, এক ডুব দিয়ে 20 হাত দূরে গিয়ে ওই পাশে উঠে গেলেন, মাঝখানে যে হাসর নেশর কিয়ামত ময়লা আবর্জনা আপনার কিচ্ছু ধরতে পারবে না। নদীর এপারে ডুব দিলেন, ওপারে আল্লাহ জান্নাত। সুবহানাল্লাহ না। তা যারা আল্লাহর জন্য শহীদ হয়েছে কিয়ামতের ময়দানে তাদেরকে উঠানো হবে না, তারা কবর থেকে সরাসরি জান্নাত। সুবহানাল্লাহ না। প্রিয় ভাইরা আমার, 5 নম্বরে শহীদদেরকে আল্লাহ রাব্বুল আলামিন যে পুরস্কার দেবেন, ওয়ায়ুদাউ আলা রাসিহি তাজুল ওয়াকারিল ইয়াকুতুহু, তাদের মাথার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন মর্মখচিত ইয়াকুত পাথরের টুপি তাদের মাথায় পরায় দিবে। মিনহা খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, যে পাথরের টুপি তাদের মাথায় পরানো হবে ওই পাথর দুনিয়া এবং দুনিয়ার ভিতরে যত সম্পদ রয়েছে, যত অর্থকড়ি রয়েছে, এই একটা টুপির ভিতরে যে পাথর লাগানো হবে সারাটা দুনিয়া বিক্রি করলেও ওই শহীদের মাথার টুপির একটা পাথর কেনা যাবে না। সুবহানাল্লাহ। তা এমন শহীদকে একটা তাজ দেওয়া হবে, এমন একটা টুপি দেওয়া হবে, এমন একটা পাগড়ি মাথায় পরায় দেওয়া হবে যে পাগড়ির এত দাম, ওই পাগড়ি শুধু পাগড়ি নয়, পাগড়ির উপরে যে পাথর খচিত যে ইয়াকুত পাথরের যে ধরেন আপনার পুঁতি লাগানো আছে, ওই একটা পুঁতি সারাটা দুনিয়া বিক্রি করলো একজন শহীদের মাথার টুপির একটা পুঁতির দাম হবে না। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, 6 নম্বরে দেখেন আল্লাহ রাব্বুল আলামিন শহীদের জন্য কি রেখেছেন। ওয়ায়ুজাওয়াজু ইসনাইনি ওয়া সাবঈনা জাওজাতাম মিন হুরিন আইন। আল্লাহ রাব্বুল আলামিন একজন জান্নাতি একজন শহীদের জন্য, যে ব্যক্তি শহীদ হয়েছেন ওই ব্যক্তির জন্য জান্নাতে এমন 70 জন রমণী রাখা হবে, যে রমণীগুলোকে দুনিয়ার মানুষ তো দেখেইনি, জান্নাতেও কেউ দেখেনি, এমন স্পেশাল 70 জন রমণী ওই শহীদের জন্য রাখা হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ কন্যা। আরে ওই জান্নাতি রমণীগুলো যদি তাদের ওড়না যদি দুনিয়াতে সামান্য একটা ঝলক মারত, এই দুনিয়ার যত রাজা বাদশাহ, যত সম্পদশালী, যত অর্থওয়ালা মানুষ আছে, সবাই একবার আসমানের দিকে তাকায় থাকতো, আসমানের দিকে তাকায় তো হাজার বছর চলে যেত, তারপরেও কি দেখলাম কি দেখলাম এই কথা বলে শুধু আফসোস করে আকাশের দিকে তাকায় থাকতো। সুবহানাল্লাহ। শহীদদেরকে শুধু জান্নাতি রমণীর ওই হুরগুলোকে শুধু ওড়না দেওয়া হবে না, বরং এমন 70 জন হুর রমণী তাদেরকে দেওয়া হবে, কোন জান্নাতিও ওই রমণীগুলোকে দেখে নাই। সুবহানাল্লাহ। এবং লাস্টে যে বিষয়টা, ওয়ায়ুশাফফাউ ফি সাবঈনা মিন আকারিবিহি, এমন 70 জন ব্যক্তি গুনাহ করতে করতে জাহান্নামে তাদের নাম লেখানো হয়েছে, তাদের নাম জাহান্নামের কাতারে উঠে গেছে। এমন আপনার কাছের 70 জন, ধরেন আপনি শহীদ হয়েছেন, আমি শহীদ হয়েছি, আমার পরিবারবর্গ, আমার এলাকাবাসী, আমার মহাব্বতের লোক, এরকম 70 জন লোক ধরেন জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে। কি ওয়াজিব? কথা বল না, কি ওয়াজিব হয়েছে? জাহান্নাম। আমার কাছের 70 জন লোক জাহান্নামে ওয়াজিব হয়ে গেছে। যদি আমি আল্লাহর জন্য শহীদ হই, যদি আমার শহীদকে যদি আল্লাহ কবুল করে, আমি আপনি দেখে দেখে ওয়াজিবকৃত 70 জন জাহান্নামীকে ধরে ধরে জান্নাতে দিতে পারবো। সুবহানাল্লাহ। আরে জোরে বলেন না সুবহানাল্লাহ। 70 জন ওয়াজিবকৃত জাহান্নামী মানুষকে একজন আল্লাহর জন্য শহীদ, যে ব্যক্তি শহীদ হয়েছে ওই ব্যক্তিকে আপনি ধরে ধরে জাহান্নাম থেকে জান্নাতে দিতে পারবেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে শহীদের মর্যাদা আছে না নাই? প্রিয় ভাইয়েরা, শহীদের এমন মর্যাদা, এখানে তো মাত্র একটা হাদিস এনেছি। শহীদের এমন মর্যাদা, শহীদ শুধু আপনার দুনিয়া থেকে আল্লাহর মরা দেরি, তাদের জন্য জান্নাতটা ওয়াজিব হয়ে যায়। শহীদ শুধু এই দুনিয়া থেকে যাওয়া দরকার, তাদেরকে কবরও প্রশ্ন করা হয় না, কিয়ামতের ময়দানে উঠানো হবে না, হাসরের ময়দানে উঠানো হবে না, জাহান্নাম দেখানো হবে না। শহীদের জন্য এমন স্পেশাল আল্লাহ রাব্বুল আলামিন রেখেছেন, ওই শহীদ মরবে, মরার পরে আল্লাহ তাকে জান্নাত দিয়ে দিবে। সুবহানাল্লাহ। তাহলে শহীদি তামান্না থাকা দরকার আছে না নাই? যদি আপনি আমি শহীদি তামান্না নিয়ে যদি শহীদের জন্য, শহীদ হওয়ার জন্য ইচ্ছা আমাদের থাকে, যদি আমি আপনি বিছানায় পড়ে ফিরাশিহি, ঘরের ভিতরে বিছানায় পড়ে যদি কাতরাতে কাতরাতে মারা যায়, শুধু আমার আপনার নিয়ত থাকার কারণে, আমার আপনার ইচ্ছা থাকার কারণে আল্লাহ রাব্বুল আলামিন হয়তো আপনার আমার নাম শহীদের কাতারে লিখে দিতে পারে। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, আমাদের আল্লামা বারবার বলতেন, আল্লাহ আমার মৃত্যুটা শহীদ মৃত্যু দিও। আমরা বিশ্বাস রাখি, আমরা বিশ্বাস করি ওনার যে মনের তামান্না, এক জন্মে তিনি যে খেদমত এই পৃথিবীর মানুষকে দিয়ে গিয়েছেন, এক জন্মে তিনি যে কাজ করে গেছেন, আল্লাহ হয়তো তার ইবাদতকে, তার আমলকে, তার নিয়তকে হয়তো কবুল করেছেন। আমরা দোয়া করি আল্লাহ যেন আমাদের আল্লামাকে শহীদ মৃত্যু হিসেবে কবুল করে, আমিন বলেন। প্রিয় ভাইরা আমার, তাহলে আমাদের প্রত্যেককেই শহীদি তামান্না থাকা দরকার আছে না নাই? আছে না নাই?